আজ আমরা Dhaka শহর নিয়ে একটু গভীরভাবে জানার চেষ্টা করব। মানে আমাদের কাছে যে তথ্যগুলো আছে সেগুলো ঘেঁটে দেখব এই শহরের আসল পরিচয়টা কি, এর ইতিহাস, এর আজকের দিনের স্পন্দন, ভবিষ্যৎ, এসব নিয়ে কথা বলবো। তো চলুন শুরু করি একেবারে এর ভৌগোলিক অবস্থান আর গুরুত্ব দিয়ে।
হ্যাঁ, অবশ্যই। দেখুন, বুড়িগঙ্গা নদীর তীরে এই শহরটা তো শুধু রাজধানী না, দেশের প্রশাসন, ব্যবসা বাণিজ্য সবকিছুরই কিন্তু মূল কেন্দ্র এটা। আর জনসংখ্যার ঘনত্বের কথা যদি বলেন, তাহলে তো এটা বিশ্বের একদম উপরের সারির শহরগুলোর একটা। এই বিষয়টা এর চরিত্রকে বেশ জটিল আর বহুমাত্রিক করে তুলেছে।
ঠিক। আচ্ছা, ইতিহাসের দিকে যদি একটু তাকাই, ধরুন মুঘল আমল, যখন ১৬০৮ সালে ঢাকাকে রাজধানী করা হলো, জাহাঙ্গীরনগর নাম দেয়া হলো, তখন ঠিক কী পরিবর্তন এসেছিল? মানে প্রশাসনিক বা অর্থনৈতিক গুরুত্ব কি হঠাৎ করেই বেড়ে গিয়েছিল?
হ্যাঁ, অনেকটাই হঠাৎ করেই। রাজধানী হওয়ার সাথে সাথেই তো Dhaka হয়ে উঠল প্রশাসনিক আর সামরিক কাজকর্মের একদম কেন্দ্রবিন্দু। ব্যবসা বাণিজ্য হু হু করে বাড়তে লাগল। ওই সময়ের যে স্থাপত্যগুলো আমরা দেখি, যেমন ধরুন লালবাগ কেল্লা বা হোসেনি দালান, এগুলো তো শুধু সুন্দর ইমারত না, এগুলো তখনকার ক্ষমতা, তখনকার সংস্কৃতির একটা চিহ্নও বটে।
হুম।
পরে অবশ্য ব্রিটিশরা যখন কলকাতাকে রাজধানী করল, ঢাকার গুরুত্ব কিছুটা কমেছিল। কিন্তু আবার দেখুন, ১৯০৫ সালের বঙ্গভঙ্গের সময় Dhaka কিন্তু আবার আলোচনার কেন্দ্রে চলে আসে।
আর ওই সময়ে তো আধুনিক ঢাকার একটা ভিত্তি তৈরি হতে শুরু করল, তাই না? যেমন ধরুন ১৯২১ সালে Dhaka বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা। এটা কি শুধু একটা ইউনিভার্সিটি ছিল, নাকি এর চেয়েও বেশি কিছু?
না না, শুধু ইউনিভার্সিটি বললে ভুল হবে। এর ভূমিকা ছিল অনেক অনেক গভীর। খুব তাড়াতাড়ি Dhaka বিশ্ববিদ্যালয় কিন্তু বাঙালি মধ্যবিত্তের চিন্তাভাবনা, তাদের রাজনৈতিক চেতনার একটা মূল জায়গায় পরিণত হল। আমাদের কাছে যে তথ্য আছে সেগুলো তো এটাই বলছে যে ভাষা আন্দোলন, এমনকি স্বাধীন বাংলাদেশের যে ধারণা, তারও শুরুটা কিন্তু এখান থেকেই।
তার মানে ১৯৪৭-এর দেশভাগ থেকে শুরু করে ৫২-র ভাষা আন্দোলন, ৭১-এর মুক্তিযুদ্ধ, সব কিছুর সাথেই Dhaka ওতপ্রোতভাবে জড়িত।
একদম। Dhaka সবসময় ছিল রাজনৈতিক, সাংস্কৃতিক জাগরণের একদম কেন্দ্রে। এই শহরের রাস্তায় গলিতে বহু সংগ্রাম, বহু ত্যাগের গল্প মিশে আছে।
এই ঐতিহাসিক গুরুত্বের পাশাপাশি ঢাকার অর্থনীতির দিকটা যদি একটু দেখি, গার্মেন্টস শিল্প মানে তৈরি পোশাকের ব্যাপারটা তো আমরা জানি, এটা ছাড়া আর কোন কোন দিক ঢাকাকে অর্থনৈতিকভাবে এতটা সচল রেখেছে?
দেখুন, তৈরি পোশাক শিল্প তো বিশাল, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। বিশেষ করে ঢাকার আশপাশে, মানে সাভার, গাজীপুর, আশুলিয়া, এই এলাকাগুলো তো এর প্রাণকেন্দ্র। কিন্তু Dhaka শুধু এটার ওপর ভর করে নেই।
দেশের প্রায় সব বড় ব্যাংক, বিমা কোম্পানি, মাল্টিন্যাশনাল কর্পোরেশনগুলোর হেড অফিস তো এখানেই।
ও আচ্ছা।
আগে যেমন মতিঝিল ছিল প্রধান বাণিজ্যিক এলাকা, এখন তো গুলশান, বনানী, এমনকি তেজগাঁও এলাকাও বড় কর্পোরেট হাব হয়ে উঠেছে। আর নিউ মার্কেট, বসুন্ধরা সিটি কিংবা ধরুন কারওয়ান বাজারের মতো পাইকারি আর খুচরা বাজারগুলোর কথাও তো ভুললে চলবে না। দেশের জিডিপির একটা বিরাট অংশ কিন্তু এই ঢাকা শহর থেকেই আসে।
তার মানে অর্থনীতির চাকাটা মূলত ঢাকা কেন্দ্রিকই। আচ্ছা, এই যে এত অর্থনৈতিক কর্মকাণ্ড, এর পাশাপাশি ঢাকার সাংস্কৃতিক জীবনটা কেমন? বিভিন্ন উৎসব যেমন ঈদ, পূজা বা পহেলা বৈশাখ, এগুলো কিভাবে পালিত হয় এখানে? এগুলো কি শহরের বিভিন্ন কমিউনিটির মধ্যে একটা যোগসূত্র তৈরি করে?
হ্যাঁ, অবশ্যই করে। ঢাকার অন্যতম সুন্দর দিক হল এর সাংস্কৃতিক বৈচিত্র্য। এখানে নানা ধর্মের, নানা সম্প্রদায়ের মানুষ একসাথে থাকে। আর ঈদ, দুর্গাপূজা বলুন বা বড়দিন, বুদ্ধ পূর্ণিমা, সব উৎসবই কিন্তু বেশ আন্তরিকভাবে পালিত হয়। আর পহেলা বৈশাখ তো একদম অন্যরকম। এটা ধর্ম বর্ণ নির্বিশেষে সব বাঙালির উৎসব। রমনা বটমূল বা চারুকলার মঙ্গল শোভাযাত্রা, এগুলো তো এর কেন্দ্রবিন্দু।
হ্যাঁ, ঠিক।
এছাড়া বাংলা একাডেমি, শিল্পকলা একাডেমি, এই প্রতিষ্ঠানগুলো তো সারা বছর নানা অনুষ্ঠানের মাধ্যমে ঢাকার সাংস্কৃতিক পরিবেশটাকে সজীব রাখে। অনেক বিখ্যাত কবি সাহিত্যিক যেমন কাজী নজরুল ইসলাম বা শামসুর রহমান, তাদের স্মৃতিও তো এই শহরের সাথে জড়িয়ে আছে।
কিন্তু এত কিছুর পরেও আধুনিক ঢাকার সমস্যাগুলোও তো কম না। বিশেষ করে যানজট আর দূষণের সমস্যাটা তো ভয়াবহ পর্যায়ে, তাই না? প্রতিদিন যে প্রায় ২০-২৫ লাখ মানুষ চলাচল করে, এটার চাপ শহরটা কিভাবে সামলাচ্ছে?
চাপটা আসলেই এনর্ম, মানে অমচন্নান। অপরিকল্পিতভাবে শহরটা যেভাবে বেড়েছে, জনসংখ্যার চাপ, গাড়ি সংখ্যা বৃদ্ধি, সব মিলিয়ে যানজট তো এখানকার মানুষের দৈনন্দিন জীবনের অংশ হয়ে গেছে। এর সাথে বায়ুদূষণ, শব্দদূষণ, এগুলো তো জনস্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকি তৈরি করছে। তবে হ্যাঁ, এই চ্যালেঞ্জগুলো মোকাবেলার চেষ্টাও কিন্তু চলছে।
হ্যাঁ, সেই চেষ্টার কিছু নমুনা তো আমরা দেখছি। যেমন মেট্রো রেল চালু হয়েছে, এক্সপ্রেসওয়ে হয়েছে, ফ্লাইওভার, হাতির ঝিলের মতো প্রকল্পও তো আছে। এগুলো কি আসলেই শহরের চেহারা বা কার্যকারিতা বদলাতে পারছে? আপনার কি মনে হয়?
দেখুন, এগুলো অবশ্যই ভালো উদ্যোগ। শহরের অবকাঠামোর উন্নতি হচ্ছে। মেট্রো রেল বা এক্সপ্রেসওয়ের কারণে যাতায়াত কিছুটা সহজ হয়েছে সত্যি, যদিও যানজট পুরোপুরি দূর হয়নি। আবার হাতির ঝিলের মতো প্রকল্প শুধু যোগাযোগের উন্নতি করেছে তা নয়, এটা তো শহরের মানুষের জন্য একটা ঘোরার জায়গাও হয়ে উঠেছে, তাই না? আর লুই খানের করা সংসদ ভবন, এটা তো শুধু একটা প্রশাসনিক ভবন নয়, এটা ঢাকার একটা আইকনিক স্থাপত্য বটে।
ঠিক। একদিকে যেমন আহসান মঞ্জিল, লালবাগ কেল্লার মতো ঐতিহাসিক জায়গা আছে, তেমনি আধুনিক স্থাপত্য চোখে পড়ছে।
একদম।
একদিকে পুরনো ইতিহাস, ঐতিহ্য, অন্যদিকে আধুনিকতার ছোঁয়া।
তাহলে আমরা বলতে পারি Dhaka শহরটা একই সাথে এর হাজার বছরের ইতিহাস আর আজকের দিনের আধুনিকতাকে ধারণ করে এগিয়ে চলেছে। একদিকে যেমন ঐতিহ্য আর সংগ্রামের গভীর শিকড়, অন্যদিকে ২১ শতকের একটা গ্লোবাল সিটি হওয়ার চেষ্টা।
হ্যাঁ, আর এখানেই আসলে মূল প্রশ্নটা তৈরি হয়। এই যে এত দ্রুত নগরায়ন হচ্ছে, আধুনিক সুযোগ সুবিধা বাড়ছে, এর সাথে পাল্লা দিতে গিয়ে Dhaka তার যে আসল পরিচয়, তার যে ঐতিহাসিক স্থাপত্য, তার যে নিজস্ব সংস্কৃতি, সেগুলোকে কতটা ধরে রাখতে পারছে বা পারবে? ভবিষ্যতে এই ঐতিহ্য আর আধুনিকতার মধ্যে একটা সুন্দর ভারসাম্য রাখাটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ।